এই গজলটা শোনেন তো একটু দেখেন তো কোন আমল করা যায় কিনা গজল থেকে যারা নামাজ পড়ে না তাদের জন্য আমার নবীপাক হজরা মোবারকে ভালো করে শোনেন আমার নবীপাক হজরা মোবার কে

প্রতিদিন কথা শোনো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হয়েছে তোমার মানে ইমান টিমান আনবো না কলমা পড়বো না তোমার কথা শুনতে ভালো লাগে তোমার কথায় যেন মধু ঝরে তাই পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন হে মোহাম্মদ তোমার কথা শুনি এই যুবকটা এই কথা বলার পর আমার নবী পাক একটু মুচকি হেসেছে আমার নবী পাক এই মুচকি হাসিতে ওই যুবক এই হাসি থেকে কোথায় চলে যাচ্ছে যুবক একবার গজলটা শুনে শুনে নি আপনারা মোটামুটি আমি আখেরি গজল গাইবো গজলটি শুনেন খালি যুবকদের জন্য যারা নামাজ পড়ে না তাদের জন্য যুবক বলছে আমি ঈমান আনবো না তোমার কথা শুনতে ভালো লাগে তাই দাঁড়ি দাঁড়ি তোমার কথা শুনি এই কথা শুনে আমার নবী পাক মুচকি হাসি দিল ওই মুচকি হাসি দেখে যুবকের অবস্থা কি হচ্ছে কবি লিখে দেখেন নূরি ছোল নূরের ফোয়ারা নূর জেলা হবান বোলা হর সৃষ্টি ছোট নূরের ভোল জেলা হবান ভোলা

ইমান <laughs> ভাগে <laughs> <laughs>

I'm <inaudible> not একদিন হয়ে গেল ওই যুবক বাড়ি চলে গেল ওই যুবক যেখানে যাই নবীর হাসি মনে পড়ে খেতে যাচ্ছে নবীর হাসি শুতে যাচ্ছে নবীর হাসি আজকের যেখানে যাচ্ছে নবীর হাসি চতুর্দিকে যেখানে ঘুরছে নবীর হাসি আর ভুলতে পারে না সারা দুনিয়ার কথা ভুলে গেল নবীর মুখের হাসি আর ভুলতে পারে না পরের দিন ওই যুবক আবার এলো পেছনে দাঁড়িয়ে আছে আমার নবীবাক বলছে এই যুবক তুমি তো কালকের এসেছিলে তুমি বললে আমি কলমা পড়বো না ইমান আনবো না আবার আজকের কি করতে এসেছো বাবা তখন যুবক বলছে হে মোহাম্মদ যেখানেই যাচ্ছি শুধু তোমার মুখ মনে পড়ে যেখানেই যাচ্ছি তোমার কথা মনে পড়ে কিচ্ছু ভালো লাগে না তোমাকে ছাড়া তাই আমি আজকের কলমা পড়তে এসেছি আমার নবী বলে আলহামদুলিল্লাহ তুমি কলমা পড়বে মুসলমান হবে তাই এসে সামনে এসে বলে দাঁড়াও আমার একটা শর্ত আছে মোহাম্মদ বলে কি শর্ত বলে আমি কলমা পড়ব বটে তবে নামাজ পড়ব না এদের মতন যুবকদের মতন বলে কলমা পড়ব নামাজ পড়ব না আমার নবী মুচকি হাসি দিল

তারপর আমার যুবক তুমি তো বলেছো কলমা না বলে তোমার মুখ চারিদিকে মনে পড়ছে আমি থাকতে পারছি না তোমাকে ছেড়ে আমি কলমা পড়বো কিন্তু নামাজ পড়বো না আমার নবী মুচকে হাসি দিয়ে বলে ঠিক আছে বাবা এসো তুমি আমার হাতে হাত দিয়ে কলমা পড়ো তোমার নামাজ পড়তে হবে না তোমার নামাজ মাপ আমার নবী কিন্তু একবারে জোর করলো না এবার দেখেন কি

कुमारा ही त नज़ारा ওই সাহাবা বললো ইয়ারসুল্লাহ আমি কলমা তো পড়েছি নামাজ পড়বো না আমার নবী বললো তোমার নামাজ মা এখন সাহাবা মসজিদ নবী শরীফের গেটের বাইরে বসে আছে একের পর এক সব সাহাবারা মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য সবাই চলে গেল পুরো এলাকা ফাঁকা হয়ে গেল এলাকায় একটা ব্যক্তি আর নেই সব মসজিদ নবী শরীফে আর ওই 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 ইহুদি ছেলেটাই যে কলমা পড়লো নতুন সেই শুধু মসজিদের বাইরে একা বসে আছে তাও মনে মনে করছে এলাকায় একটা লোক নেই আমি একা আর সব মসজিদে ভালো করে বুঝবেন কথা

আরো আমি মসজিদে যাব নামাজ করবো কিন্তু ওজু করবো না

যুবক বললে আর রসুল্লাহ কলমা পরবো নামাজ পড়বো না নবী মেনে নিয়েছে ফের বললে আর রসুল্লাহ নামাজ পড়বো অজু করবো না নবী মেনে নিয়েছে এখন ওই যুবক অজু করবে না বলে চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য সব সাহাবারা ঢুকে গেল মসজিদে এবার ও সবার লাস্টে ঢুকছে বিনা অজুতে মসজিদে যাচ্ছে মসজিদের গেটে পা দি দেবে মসজিদে ঢুকবে দেখছে হজরতে আলী অজু করছে মসজিদের বাইরে অজু করছে তো এখন যুবক ছেলেটা অনেকক্ষণ ধরে হজরতে আলীর অজু করাটা দেখলো দেখার পর মনে মনে ভাব যে রসুলের মুখে শুনেছি কুনি পর্যন্ত হাত ধুতে হয় কিন্তু হজরতে আলী হাত ধুচ্ছেন কাঁধ পর্যন্ত কোন পর্যন্ত ধুতে হয় হাত জানো তোমরা এই ছেলে তোমরা জানো কোন পর্যন্ত কুনি পর্যন্ত কিন্তু হজরতে আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত এখন ওই যুবকের একটু রাগ হলো এখন মসজিদে না ঢুকে আলীর কাছে গেলো আলী ও আলী আমি তো নয় নূতন ইমান নিয়ে এসেছি তুমি তো অনেকদিন আগে নবীর প্রতি নিয়ে এনেছো তাহলে তুমি কি নবীর মুখে শোনি যে হাত খুনি পর্যন্ত ধুতে হয় যে সময় তুমি কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ কাত পর্যন্ত কেন দুচ্ছ এই কথা যেই বলেছে হজরত আলী মুচকে হাসি দিয়ে বলে ভাই তুমি রসুলের মুখে শুনলে কোনি পর্যন্ত হাত ধুতে হয় অজু করার সময় কোনি পর্যন্ত হাত ধুতে হয় আর রসুলের মুখে এটা শোনি যেখানে যেখানে শরীরের অজুর পানি লাগবে সেখানে সেখানে তোমার জাহান্নামের আগুন লাগবে না এটা তুমি শোনি আহা

सा मोरू बेसारायातारा मोरू रूपी न